তুমি বিশ্ব চ্যাম্পিয়ন কোথায় হয়েছো?
আমি বিশ্ব চ্যাম্পিয়ন ওয়ার্ল্ড কাপে হয়েছি এবং বাটুমিতে হয়েছিল খেলাটা, বাটুমি জর্জিয়া।
দিব্যেন্দু বড়ুয়া আমাকে বলছিলেন দাবায় স্পন্সর নেই, এটা কি খুব সত্যি কথা সিদ্ধার্থবাবু?
প্রায় সারা মাসই বাইরে বাইরে থাকতে হয়। টুর্নামেন্টে প্রতি মাসে একটা থেকে দুটো টুর্নামেন্টও খেলে, কোনোটা অন্য রাজ্যে, কোনোটা অন্য দেশে।
দাবা তো চৌষট্টি ঘরের খেলা, তাই তো?
হুম।
সাদা কালো, সাদা কালো গুটি নিয়ে খেলো।
সাদা কালো। সাদা।
তুমি কোন গুটিটা পছন্দ করো?
সাদা।
সাদা পছন্দ করো। কেন পছন্দ করো?
সাদা ফাস্ট মুভ দেয় এবং সাদা অনেক ফাস্ট মুভ দেওয়ার জন্য অনেক স্পেস পায় এবং অ্যাডভান্টেজও অনেক।
এবং সামগ্রিকভাবেই দাবাকে না আমরা সরকারি সাহায্য পাই, এবং সরকার এটা বলে দেয় যে অলিম্পিক কমিটিতে ইনভলভ নেই বলে এটা কোনো স্পোর্টস হিসেবে গণ্যই হয় না। তো এটা শুনে আমরাও একটু দুঃখিত হই যে মানে চেসের মতো খেলা যেখানে ভারতবর্ষে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, যেটা বোধহয় আর কোনো খেলায় নেই, হ্যাঁ, আর কোনো ইন্ডিভিজুয়াল স্পোর্টসে ভারত থেকে একজন পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে এরকম কিন্তু নজির নেই।
বিশ্বনাথন আনন্দ যেখানে রয়েছেন, হ্যাঁ।
অথচ অলিম্পিক্সে আলাদা অলিম্পিয়াড হয় দাবার, যে অলিম্পিক হয় সেখানে দাবা নেই বলে, ইনক্লুডেড নেই বলে আমাদের রাজ্য সরকার বলেন যে দাবা নাকি স্পোর্টস কনসিডার করা যাবে না।
Sarbartha Mani বিশ্বের খুদে চ্যাম্পিয়ন। এই কারণে বিশ্বের খুদে চ্যাম্পিয়ন যে জর্জিয়ার বাটুমি শহরে অনুষ্ঠিত একটি দাবা প্রতিযোগিতায় সে বিশ্বসেরার মর্যাদা পেয়েছে। বিশ্বসেরার মর্যাদা পেওয়া মাত্রই সে হয়ে গিয়েছে খুদে বিশ্ব চ্যাম্পিয়ন। এই খুদে বিশ্ব চ্যাম্পিয়নকে মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে অভিনন্দন জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। কিন্তু সে অভিনন্দন জানাটুকুই সার, আর কোনো সাহায্য পায়নি Sarbartha Mani. Sarbartha Mani বাটুমির পর কাজাকিস্তানে নিজেকে সেরা প্রতিপন্ন করার চেষ্টা করেছিল, কিন্তু তৃতীয় স্থান নিয়ে তাকে সন্তুষ্ট থাকতে হয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন দাবা প্রতিযোগিতায় সর্বার্থ মানির সার্থকতা বিভিন্ন ক্ষেত্রে প্রতিভাত হয়েছে। তার চিকিৎসক বাবা মা তাদের উপার্জনের শেষ বিন্দুতে গিয়ে সর্বার্থ মানিকে আন্তর্জাতিক প্রতিযোগিতায় খেলার সুযোগ করে দিচ্ছেন। তার বাবা বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডক্টর মানি এবং মা হচ্ছেন বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ। তারা তাদের পেশার ক্ষতি করেও সর্বার্থ মানির সঙ্গে বিভিন্ন শহরে যান। তাদের একটাই আক্ষেপ, দাবার প্রতিভা রয়েছে, কিন্তু দাবার প্রতিভাগুলিকে লালন করার মতো ব্যবস্থা পশ্চিমবঙ্গে নেই। যে কারণে আন্তর্জাতিক প্রতিযোগিতা তাদের খরচ করে যেতে হয় এবং ব্যয়বহুল এই খেলাটিতে তাদের অংশগ্রহণ করতে হয় বিভিন্ন ক্ষেত্রে। আমরা যখন Sarbartha Mani সাক্ষাৎকার করতে গেলাম, তখন সে বিশ্বের এক দাবা চ্যাম্পিয়নের সঙ্গে অনলাইনে কোচিং ক্লাস করছিল।
সর্বার্থ মানির বাবা ডক্টর মানি জানালেন, এর জন্য তাকে খরচ করতে হচ্ছে ভারতীয় মুদ্রায় প্রায় দশ হাজার টাকা। এইভাবে অর্থ ব্যয় করতে করতে ডক্টর মানি এবং ডক্টর শ্রীমতী মানি প্রায় সর্বশান্ত হয়ে গেছেন। কিন্তু ছেলের পিছনে তারা খরচ করার কিছু কার্পণ্য করেন না, কারণ তারা জানেন সর্বার্থ মানি ভারতের মুখোজ্জ্বল করছে। কেবলমাত্র আন্তর্জাতিক প্রতিযোগিতায় যেখানে সর্বার্থ মানি ভারতের প্রতিদ্বন্দ্বিতা করে, সেখানে কেবলমাত্র প্যাসেজ মানিটুকু পাওয়া যায়, তার বেশি কিছু নয়। ফিরে এলে শুধুমাত্র পিঠ চাপড়ানোটুকুই ভরসা। মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন, অরূপ বিশ্বাস স্বীকৃতি দিয়েছেন, ফুলের স্তবক দিয়েছেন, কিন্তু ফুলের স্তবক কদিন বাদেই বাসি হয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় টুইটও দীর্ঘদিন বাদে অন্তর্হিত হয়ে গিয়েছে। সর্বার্থ মানিকে কেউ সাহায্য করে না, সর্বার্থ মানি সেই কারণে নিজেই চেষ্টা করে চলেছে। সে বলল যে খুদে বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে সে আরও বড় হতে চায়, সে আরও বড় হতে চায়। প্রতিবন্ধকতা অর্থ, সর্বার্থ মানির সামনে অর্থই দাঁড়িয়েছে অনর্থের মূল হয়ে। মানি ম্যাটার্স, এই কথাটা মনে রেখে সর্বার্থ মানি এই মুহূর্তে লড়াই করে চলেছে অসম শক্তির বিরুদ্ধে। তো অসম শক্তি এই কারণে তার বাবা মার সীমিত সামর্থ্য, সীমিত সামর্থ্য দিয়ে কতদিন তারা আন্তর্জাতিক প্রতিযোগিতায় সর্বার্থ মানিকে পাঠাতে পারবেন তাই নিয়ে বেশ কিছুটা সন্দেহ আছে। No Nonsense JC র কাছে অকপটে ডক্টর মানি এবং সর্বার্থ জানালো তাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা। No Nonsense JC র এই পর্বে আমরা এসেছি সর্বার্থ মানির বাড়িতে। মুকুন্দপুরের কাছে সর্বার্থ মানির বাড়ি, আর সেখানে আমরা এসেছি। কিন্তু কে এই সর্বার্থ মানি? আমি যদি বলি একজন বিশ্ব চ্যাম্পিয়নের কাছে এসেছি, তাহলে কিন্তু আপনি অবাক হবেন না। তার কারণ কার্যত আমি একজন জুনিয়র বিশ্ব চ্যাম্পিয়নের কাছে এসেছি, সর্বার্থ মানি, যে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে অতি সম্প্রতি এবং কাজাকিস্তানেও সে ভালো ফল করেছে। সবকিছু মিলে দাবার ক্ষেত্রে একটি বিস্ময় বালক এই সর্বার্থ মানি। সেই সর্বার্থ মানির কাছে আমি এসেছি।
Thank you.
আমার সঙ্গে রয়েছেন তার বাবা সিদ্ধার্থ মানিও। তাকে আমি দেখেছি একটি কারণে, কারণ দাবাতে আমরা জানি যে বিভিন্ন বিস্ময়কর প্রতিভা যুগে যুগে আসে, কিন্তু তারা আবার হারিয়েও যায়। হারিয়ে যায় এই কারণে তারা স্পন্সর পায় না বলে। সেই বিষয়টি আলোচনার জন্য এসেছেন সিদ্ধার্থ মানি। তবে সবার আগে আমি যাব সর্বার্থর কাছে। সর্বার্থ, তোমার নামটা সর্বার্থ, অর্থাৎ সর্ব অর্থ, তাই তো?
হুম হুম
তা তোমার কি মনে হয় তুমি বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছো? তুমি জানো
হ্যাঁ, আমি জানি।
তুমি বিশ্ব চ্যাম্পিয়ন কোথায় হয়েছো?
আমি বিশ্ব চ্যাম্পিয়ন ওয়ার্ল্ড কাপে হয়েছি এবং বাটুমিতে হয়েছিল খেলাটা, বাটুমি জর্জিয়া।
বাটুমি জর্জিয়ায় তুমি বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলে এবং তারপর তুমি কাজাকিস্তানেও একটা ভালো ফল করেছো।
হ্যাঁ
কি করেছো তুমি?
হ্যাঁ, আমি কাজাকিস্তানে World Cadet Chess Championship twenty twenty five খেলেছিলাম, ওখানে আমি ব্রোঞ্জ মেডেল পেয়েছি।
অর্থাৎ আমি যে কথা আপনাদের বললাম যে আমি একজন বিশ্ব চ্যাম্পিয়নের পাশে বসেছি, তাহলে ভুল বলিনি, আপনারা নিশ্চয়ই অনুভব করতে পারছেন। আর আমি এবার সরাসরি যাব ডক্টর সিদ্ধার্থ মানির কাছে। সিদ্ধার্থ মানি kolkata শহরের একজন প্রতিষ্ঠিত কার্ডিয়াক সার্জন। তার কাছে আমি জিজ্ঞাসা করব, এই যে সর্বার্থর দীর্ঘদিনের সাধনা, যে সাধনার পরে সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, তার পিছনে তার বাবা মার অবদান কতখানি?
ওর অবদানই নিশ্চয়ই সর্বে সব থেকে বেশি, কিন্তু আমাদের অবদান যেটা, যে দেখুন ও তো ছোট, ও আমাদেরকে ওর সাথে ট্রাভেল করতে হয়, ওকে এখন প্রায় সারা মাসই বাইরে বাইরে থাকতে হয়। টুর্নামেন্টে প্রতি মাসে একটা থেকে দুটো টুর্নামেন্টও খেলে, কোনোটা অন্য রাজ্যে কোনোটা অন্য দেশে, সেখানে পনেরো কুড়ি দিন চলে যায়। এছাড়া ধরুন ও ক্যাম্প করতে যায় বিভিন্ন জায়গায়, চেন্নাইয়ে প্রতি মাসে ক্যাম্প হয়। তো এগুলোতে হয় আমি নয় ওর মা, আমরা পালা করে যাওয়ার চেষ্টা করি। তো সেখানে দুজনেরই কর্মক্ষেত্রে একটা ভীষণ অসুবিধা, লস হয় এবং অসুবিধার সৃষ্টি হয়, কারণ বুঝতেই পারছেন যে এতটা ছুটি পাওয়া আমাদের যারা কলিগস আছে তাদের পক্ষেও ম্যানেজ করা মুশকিল হয়ে যায়। আর যেহেতু আমাদের প্রফেশনটা ডাক্তারি, তাই সেখানে রুগীদেরও হয়তো অনেকটা অসুবিধা হয়। তো এটা একটা বড় সমস্যা। আর অবশ্যই খরচ তো একটা বিশাল ব্যাপার, কারণ বিদেশে এই ও কাজাখস্তানে যেটা ব্রোঞ্জ পেয়ে এলো, সেখানে আমরা পনেরো দিন কাজাখস্তানে ছিলাম, এর আগে জর্জিয়াতে পনেরো দিন ছিলাম।
হুম
মানে বিদেশের টুর্নামেন্টগুলো সাধারণত চোদ্দ পনেরো দিন হয়। তো এরকম বছরে তিন চারটে বিদেশের টুর্নামেন্ট খেলা, তার সাথে ন্যাশনাল টুর্নামেন্টস তো লেগেই আছে, ক্যাম্পে যাওয়া, প্রতি মাসে চেন্নাই আমরা হোটেল ভাড়া করে সাত দিন থেকে ক্যাম্প করি। তো এই খরচগুলো এবং কোচিংয়ের খরচ তো একটা বিশাল খরচ। তো এইগুলোতেই আমাদের খানিকটা আর কি অবদানের জায়গা, কারণ ও ছোট, এখন আমাদেরকেই সেটা জোগাড় করতে হয়, খরচ বা যে লজিস্টিক সাপোর্টগুলো আর কি।
আপনারা লক্ষ্য করলেন সর্বার্থর বাবা বললেন ও ছোট, সত্যিই ছোট। তার কারণ সর্বার্থ আমার পাশে বসে আছে। আমি অনেক লোকের ইন্টারভিউ নিয়েছি, সর্বার্থর একটা আগে ইন্টারভিউ আমি নিয়েছিলাম, কিন্তু একটা কথা বলতে পারি, সর্বার্থ কিন্তু সর্ব অর্থেই সফল। সফল এই জন্যে দাবায় সে নিজেকে প্রতিষ্ঠিত করেছে এবং দাবায় সে নিজেকে আন্তর্জাতিক ক্ষেত্রে একটা প্রতিষ্ঠার জায়গায় নিয়ে গেছে। সর্বার্থ, এই যে তুমি খেলছো দাবা, তোমার কি মনে হয় দাবা খেললে বুদ্ধি বাড়ে?
হুম। হ্যাঁ, অনেক বুদ্ধি পায়।
বুদ্ধি বাড়ে? তোমার বুদ্ধি বেড়েছে?
হ্যাঁ।
আমার বুদ্ধি তো একটুখানি ধার দাও না। আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি সর্বার্থ, তুমি যখন বিশ্ব চ্যাম্পিয়ন হলে বাটুমে বাটুমিতে, সেই সময় তোমার কি মনে হয়েছিল?
আমি খুব খুশি হয়েছিলাম এবং আমি অনেক মজা করছিলাম এবং আমি আরও নেক্সট টুর্নামেন্টসে আরও ভালো করার জন্য প্র্যাকটিস করছি।
তুমি কাকে হারালে বাটুমিতে
বাটুমিতে আমি লাস্ট রাউন্ডে ঐশিক মণ্ডলকে টাই ব্রেক্সে র্যাপিডে খেলে ওইটা যে দুটো গেম জিতে আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম।
আর কাজাকিস্তানে?
আর কাজাকিস্তানে আমার লাস্ট রাউন্ডে একটা শ্রীলঙ্কার কৌরসেনা চেনিতা বলে একটা প্লেয়ারের সাথে ড্র হয়েছিল এবং আমি তারপরে থার্ড হয়েছিলাম।
রাইট। ডক্টর মানি, আপনি বলছিলেন যে সর্বার্থ এই যে খেলা, ইন্ডিভিজুয়াল যে টুর্নামেন্টগুলো হয় সেগুলোতে তো আপনাকে নিজেকে খরচা করতে হয়, দেশের হয়ে খেলার সময় কি সর্বার্থ কোনো সুযোগ সুবিধা পায়?
দেশের হয়ে যখন ও রিপ্রেজেন্ট করে সেটা হচ্ছে কমনওয়েলথ, এশিয়ান আর ওয়ার্ল্ড কাপ। সেখানে ওর ফ্লাইট খরচা এআইসিএফ মানে অল ইন্ডিয়া Chess ফেডারেশন দেয়, কিন্তু আমরা যখন অ্যাকম্পানিং পার্সন হিসেবে আমি বা ওর মা যাই, সে খরচা আমাদেরই করতে হয় বা আমাদেরই হোটেল ভাড়া করতে হয়। এবং যে ফিডের যা রুলস আছে তাতে আর কি যে পুরো টিম একসাথে একটা থ্রি স্টার বা ফোর স্টার হোটেলেই থাকে, মানে আমরা চাইলেও বাইরে কোনো ছোটোখাটো ঘর ভাড়া বা হোটেল ভাড়া নিয়ে থাকতে পারি না।
হুম।
তো সেখানে আমার পুরো খরচাটা যায়, আর ওরও তো আনুষঙ্গিক খরচাগুলো যায়, রেজিস্ট্রেশন খরচা একটা বিশাল খরচা, এই ধরনের টুর্নামেন্টে রেজিস্টার করতে অনেকটা খরচা পড়ে। তো এই ধরনের খরচাগুলো তো আমাদের বিয়ার করতে হয়। আর ওপেন টুর্নামেন্টে যখন আমরা খেলি, যেমন কিছুদিন আগে আবুধাবি Chess ফেস্টিভ্যালে বেশ ভালো ফল করে এসছে, এগুলো সম্পূর্ণ খরচাই আমাদের, মানে দেশকে রিপ্রেজেন্ট না করলে সেখানে আমরা কোনো সাহায্য পাওয়ার কথা নয়।
অথচ আপনারা তাকিয়ে দেখুন ভারতীয় ক্রিকেটারদের কথা, শুভমন গিল কিংবা রোহিত শর্মা কিংবা বিরাট কোহলি যখন খেলেন তখন আমরা হাততালি দিই, হাততালি দিই, কিন্তু আমরা কেউ খবর রাখি না যে আমাদের বাড়ির পাশের একটি ছেলে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। আচ্ছা, তুমি যখন বিশ্ব চ্যাম্পিয়ন হলে তারপর সরকার থেকে কোনো স্বীকৃতি পেয়েছিলে?
হ্যাঁ।
রাজ্য সরকার?
হ্যাঁ হ্যাঁ পেয়েছিলাম।
অরূপ বিশ্বাস তোমাকে, যতদূর আমার মনে হচ্ছে আমি যেন ছবি দেখেছিলাম অরূপ বিশ্বাসের সঙ্গে তোমার একটা দাঁড়ানো ছবি, তাই তো?
হ্যাঁ, অরূপ আর হ্যাঁ হ্যাঁ, আমি আর ঐশিক মন্ডল গেছিলাম।
তুমি আর ঐশিক মণ্ডল গেছিলে। আচ্ছা, রাজ্য সরকার কোনো সাহায্যের ব্যাপারে হাত বাড়িয়ে দিয়েছেন?
দেখুন, আর্থিক সাহায্য তো আমরা পাইনি, কিন্তু ওদেরকে অরূপ বিশ্বাস মিনিস্টার উনি ডেকেছিলেন অফিসে এবং সেখানে ওদের ফেলিসিটেট করেন, ফুলের স্তবক, মিষ্টি এবং একটা chess ক্লক ওদেরকে দেন। তো সেটা নিঃসন্দেহে খুবই সম্মানের বা খুবই গর্বের এ, বা মমতা বন্দ্যোপাধ্যায় ম্যাডাম টুইট করেছিলেন, সেটাতে ওরা অনেকটা অনুপ্রাণিত হয়েছে। কিন্তু ওই মানে একটু আর্থিক সাহায্য পেলে ওদেরও একটু হয়তো সুবিধা হয় আর কি, বা এই ধরনের টুর্নামেন্টস।
একদমই তাই, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের টুইট অথবা অরূপ বিশ্বাসের ফুলের স্তবক নিঃসন্দেহে ফুল একদিন শুকিয়ে যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের টুইটও হাজার টুইটের ভিড়ে হারিয়ে যায়, কিন্তু একটু আর্থিক সহায়তা পেলে এই ধরনের ছেলেরা আরো অনেক দূর যেতে পারে। দুর্ভাগ্যের বিষয় যে আমরা কিন্তু সেই দিকে কেউ নজর দিই না। কেউ নজর দিই না মানে আমরা এ ব্যাপারে ভাবতেই পারি না যে sarbartha mani নামে আমাদের প্রতিবেশী একটি ছেলে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। আচ্ছা, তুমি যখন বিশ্ব চ্যাম্পিয়ন হলে তখন কি পাড়া প্রতিবেশীরা কেউ জানতে পেরেছিলেন?
হ্যাঁ, অনেকেই জানতে পেরেছিলেন, আমাকে অনেক কংগ্রাচুলেট করেছিলেন।
অনেকেই জানতে পেরেছিলেন, কিন্তু যে বিশ্ব চ্যাম্পিয়ন মানে একটা বিরাট ব্যাপার, তুমি কি সেটা উপলব্ধি করতে পারো? বিশ্ব চ্যাম্পিয়ন
হ্যাঁ, বুঝতে পারি।
বুঝতে পারো? এই এই যে বুঝতে পারাটা, এই বুঝতে পারাটা কিন্তু সর্বার্থ আরো ভালো করতে চায় তার প্রমাণ। আমরা জানি যে দক্ষিণ ভারতে যে সমস্ত খেলোয়াড়রা উঠে এসেছেন, গুকেশের মতো খেলোয়াড়রা, তারা পৃষ্ঠপোষকতা পান, একটু আগে ডক্টর সিদ্ধার্থ মানির সাথে আমার কথা হচ্ছিল, রাজস্থানে ঠিক সর্বার্থর মতো একটি মেয়ে, সে যথেষ্ট ভালো করছে এবং তাকে স্টেট এবং অন্যান্য বেসরকারি সংস্থা এগিয়ে আসছে। আমাদের অনুরোধ থাকবে আজকে বেসরকারি সংস্থাগুলির কাছে, যারা ফুটবলের জন্য ক্রিকেটের জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, তারা যদি সামান্য পরিমাণ টাকা ব্যয় করে এই সমস্ত ছেলে মেয়েদের জন্যে, তাহলে আমরা কিন্তু অবশ্যই ফুল তৈরি করতে পারি। আমরা জানি যে কাঁটা আছে, কিন্তু ফুল ফুলের সৌরভ তাতে কোনো দিনে নষ্ট হয় না, ম্লান হয় না। সর্বার্থ, তুমি যে চ্যাম্পিয়ন হচ্ছ, তুমি যে খেলছো, এই যে সেকেন্ড, আমি যখন এলাম তোমার বাড়িতে, তুমি তখন প্র্যাকটিস করছিলে, তাই তো?
হুম, হ্যাঁ, ক্লাস হচ্ছে।
ক্লাস হচ্ছিল, কার সাথে ক্লাস হচ্ছিল?
আমার একটা কোচের সাথে ক্লাস হচ্ছিল একটা।
কোচেস।
কোচের সাথে ক্লাস হচ্ছিল। এই যে কোচের সাথে ক্লাস হয়, এর জন্য কি ব্যয় করতে হয় আপনাকে?
হ্যাঁ, কোচেদের তো ফিস দিতেই হয়, এবং যদি গ্র্যান্ড মাস্টার বা ইন্টারন্যাশনাল মাস্টার কোচ হয় তাহলে সেই খরচটা বেশ অনেকটাই আর কি। তো বা কত ঘন্টা ক্লাস হচ্ছে সেই অনুযায়ী আমাদেরকে এ করতে হয়, পে করতে হয়।
ডক্টর মানি, আমি একটু অবাক হয়ে যাচ্ছি, আপনি তো ধনকুবের নন, কিন্তু আপনি যে ছেলের জন্য এভাবে চেষ্টা করে যাচ্ছেন সেটা কিন্তু অসাধারণ একটা প্রয়াস।
<chuckles>
আর সর্বার্থ, তোমাকে একটা কথা বলি, বাবা মার এই ব্যাপারটা তুমি রিটার্ন দেবে তো?
হ্যাঁ।
কিভাবে রিটার্ন দেবে? এটা তো দাবা চৌকপ্পি খেলা নয়, চৌষট্টি ঘরের খেলা নয়।
হুম
ভালো প্লেয়ার হলেই রিটার্ন হবে, তাই না?
হুম, ভালো প্লেয়ার হতে,
<chuckles>
ও ভালো প্লেয়ার হতে চায়, কিন্তু ভালো প্লেয়ার হওয়ার পথে ভালো মানুষও হতে চায়, ভালো প্লেয়ারও হতে চায়।
ভালো মানুষও হতে।
তুমি গান করো শুনলাম, একটু গান আমাদের শোনাও না, একটা যে কোনো গান।
হ্যাঁ।
শোনাও তোমার যে কোনো স্তোত্র পাঠ বা কিছু।
কর্পূরগৌরম করুণাবতারম সংসারসারম ভুজগেন্দ্রহারম, কর্পূরগৌরম করুণাবতারম সংসারসারম ভুজগেন্দ্রহারম, সদা বসন্তম হৃদয়ারবিন্দে, সদা বসন্তম হৃদয়ারবিন্দে, ভবं ভবানী সহিतं নমামি, ভবं ভবানী সহিतं নমামি।
ভারী চমৎকার। অর্থাৎ সে কিন্তু যে স্তোত্রটা পাঠটা করলো সেই স্তোত্রটা অসাধারণ, এবং এই স্তোত্রের মধ্যে দিয়ে সর্বার্থ বুঝিয়ে দিল সর্ব অর্থেই সে সফল। গানে যেমন সফল, তেমন দাবাতেও সফল। দাবার একটি সাফল্যের কিছু একটা তোমার কাছে প্রশ্ন থেকে গেল সর্বার্থ, সেটা হচ্ছে এই যে তুমি খেলছো, খেলায় তুমি কি সন্তুষ্ট?
হ্যাঁ,
তুমি না আরো আরো ভালো করতে হবে?
আরো ভালো করতে চাই আমি, অনেক
ভালো করার জন্য কি কি দরকার তোমার?
অনেক হার্ডওয়ার্ক দরকার, তারপরে প্র্যাকটিস দরকার অনেক, তারপরে আরও টুর্নামেন্ট খেলে রেটিং বাড়াতে হবে।
টুর্নামেন্ট খেলে রেটিং বাড়াতে হবে। কদিন আগে দিব্যেন্দু বড়ুয়ার সাথে আমার কথা হচ্ছিল, দিব্যেন্দু বড়ুয়া আমাকে বলছিলেন দাবায় স্পন্সর নেই। এটা কি খুব সত্যি কথা সিদ্ধার্থবাবু?
হ্যাঁ, দাবাতে সত্যিই স্পন্সর নেই এবং আপনি যেহেতু এই প্রসঙ্গটা বারবার আনছেন, আমি সত্যিই বলবো ও তো বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে সেটা ঠিকই, এর সাথেও আমি বলবো বেঙ্গলে কিন্তু অনেক ভালো ভালো ট্যালেন্ট আছে। কারণ আমি যেহেতু গত তিন চার বছর ধরে দাবার সাথে একদম ওতপ্রোত জড়িয়ে আছি, তো ওর মতো ওর থেকে বয়সে আর একটু বড় এরকম অনেক প্লেয়ার, অনেক ট্যালেন্ট আছে যারা সত্যিই সাহায্য পেলে বা আরও অনেক বিদেশি টুর্নামেন্ট খেলতে পারলে তারা কিন্তু ভালো ফল করতো। এবং সামগ্রিকভাবেই দাবাকে না আমরা সরকারি সাহায্য পাই, এবং সরকার এটা বলে দেয় যে অলিম্পিক কমিটিতে ইনভলভ নেই বলে এটা কোনো স্পোর্টস হিসেবে গণ্যই হয় না। তো এটা শুনে আমরাও একটু দুঃখিত হই যে মানে চেসের মতো খেলা যেখানে ভারতবর্ষে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, যেটা বোধহয় আর কোনো খেলায় নেই, হ্যাঁ, আর কোনো ইন্ডিভিজুয়াল স্পোর্টসে ভারত থেকে একজন পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে এরকম কিন্তু নজির নেই।
বিশ্বনাথন আনন্দ যেখানে রয়েছেন, হ্যাঁ,
অথচ অলিম্পিক্সে আলাদা অলিম্পিয়াড হয় দাবার, যে অলিম্পিক হয় সেখানে দাবা নেই বলে, ইনক্লুডেড নেই বলে আমাদের রাজ্য সরকার বলেন যে দাবা নাকি স্পোর্টস কনসিডার করা যাবে না, তাই তাদেরকে স্যাংশন হবে না। এরকম বিভিন্ন মানে সরকারি বিভিন্ন কি বলবো নিয়মের বেড়াজাল বেড়াজাল আছে।
অর্থাৎ অর্থাৎ সরকারি লাল ফিতে যেটাকে বলা যায়, সেই লাল ফিতের ফাঁসে পড়ে দাবা কোথাও একটা যেন অঙ্কুরেই বিনষ্ট হয়ে যাচ্ছে। সর্বার্থর মতো ছেলেরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে কিন্তু এখন সর্বভারতীয় স্তরে তারা জায়গা পাচ্ছে না, এই একটাই কারণে যে অন্যান্য রাজ্য তারা কিন্তু দাবায় অনেক বেশি এগিয়ে গেছে, যেটা আমাদের বাংলায় কিন্তু দাবায় সেইভাবে কোনো প্রসার নেই, প্রচার নেই। দাবা সম্পর্কে তোমার কি মনে হয় যে বাংলায় সেরকমভাবে হচ্ছে না দাবাটা?
হ্যাঁ হচ্ছে, অনেকটাই হচ্ছে, বাট হ্যাঁ অনেকটা আমি অনেকে এগোচ্ছি।
অনেকটাই হচ্ছে, অনেকে এগোচ্ছে, এবং তুমি তোমার বাবা যেরকম বললেন সেরকম অনেক ভালো প্রতিভা রয়েছে, কিন্তু সেই প্রতিভারা সুযোগ পাচ্ছে না, তাই জন্য হারিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম,
তা তোমার কি মনে হয় তুমি হারিয়ে যাবে না তুমি ফ্লারিশ করবে?
আমি থাকবো।
অর্থাৎ সর্বার্থ আমাদের জানিয়ে দিল সে থাকবে, আমরাও চাই সর্বার্থ থাকুক। ডক্টর সিদ্ধার্থ মানির কাছে আমার একটা প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নটি হচ্ছে এই থাকার জন্য কি করার প্রয়োজন? সর্বার্থর সাথে কথা বলে আমাদের কিন্তু মনে হলো সে থাকবে,
দেখুন, আগামী চার পাঁচ বছর খুবই ক্রুশিয়াল। এই চার পাঁচ বছরে ওকে যেমন একাধারে ওর খেলা ইমপ্রুভ করতে হবে, মানে সমস্ত ওপেনিং বলুন, মিডল গেম বলুন, এন্ড গেম বলুন, সমস্ত সামগ্রিকভাবে দাবা খেলার ইমপ্রুভমেন্ট করতে হবে। আর অবশ্যই অনেক টুর্নামেন্ট খেলতে হবে, যার মধ্যে ইউরোপিয়ান সার্কিট বা ইউএস সার্কিট খেলতে হবে, মানে শুধু দেশে সীমিত থাকলে হবে না।
কিন্তু সেই খেলাগুলো খেলতে গেলে তো অর্থের প্রয়োজন, তাই নয় কি?
হ্যাঁ, সেটা তো বটেই। সেই জন্য আমরাও চেষ্টা করছি বাবা মা হিসেবে খাটুনি, মানে আমাদের পরিশ্রম বাড়িয়ে, বা এবার থাকতে পারি না যেহেতু মাসে পনেরো দিন, তাই বাকি পনেরো দিন এক্সট্রা কাজ করে আমাদেরকে সেটা চেষ্টা করতে হয়। আর আমরা বিভিন্ন সরকারি বেসরকারি অনেকের কাছেই অনুরোধ করছি। এখনো অবধি যদিও সেরকম ফলপ্রসূ পাইনি, যদি আগামী দিনে কোনো স্পন্সর বা কিছু পাওয়া যায় তাহলে অনেকটা অনেকটা সুবিধা হবে।
অর্থাৎ আমরা বুঝতে পারছি সর্বার্থ যদি যন্ত্র হয় তাহলে যন্ত্রী দুজন রয়েছেন, একজন হচ্ছেন তার বাবা এবং একজন হচ্ছেন তার মা। তার মাকে আমরা আজকে স্টুডিওতে আনতে পারিনি, কিন্তু একটা কথা বলতে পারি, মা এবং বাবার সম্মিলিত চেষ্টাতেই সর্বার্থ কিন্তু এগিয়ে গেছে এবং অন্যান্য পরিজনরা তো আছেনই। সর্বার্থ আরও এগিয়ে যাবে আমি এই কামনা করব। তবে সর্বার্থ, একটা তোমার কাছে প্রশ্ন, শেষ প্রশ্ন, দাবা তো চৌষট্টি ঘরের খেলা, তাই তো?
হ্যাঁ। হুম।
সাদা কালো, সাদা কালো ঘুঁটি নিয়ে খেলো, তুমি কোন ঘুঁটিটা পছন্দ করো?
সাদা কালো। সাদা। সাদা।
সাদা পছন্দ করো। কেন পছন্দ করো?
সাদা ফাস্ট মুভ দেয় এবং সাদা অনেক ফাস্ট মুভ দেওয়ার জন্য অনেক স্পেস পায় এবং অ্যাডভান্টেজও অনেক পায়।
রাইট, অনেক অ্যাডভান্টেজ পায় সাদা। সর্বার্থর মনটাও কিন্তু সাদা। সর্বার্থ মানি যে বিশ্ব চ্যাম্পিয়ন, সে আমার পাশে বসে আছে আজকে No Nonsense JC. আমরা সার্থক হলো সর্বার্থ মানির মতো একজন খেলোয়াড়কে তুলে আনার জন্যে।
Thank you.
তবে এখানেই আমাদের কাজ শেষ নয়, কাজ শেষ নয় এই জন্যে নিরন্তর চেষ্টা করতে হবে যাতে সর্বার্থ মানিরা সাহায্য পান। যেমন ডক্টর সিদ্ধার্থ মানি বললেন যে তাদের অনেক বেশি সাহায্য দরকার, সেই সাহায্য তারা পান না। দাবাকে এখনো স্বীকৃতি দেওয়া হয় না একটি খেলা হিসেবে, এটা অত্যন্ত দুর্ভাগ্যের কথা। আমরা অর্থ ব্যয় করি বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু দাবার ক্ষেত্রে অর্থ ব্যয় করতে আমাদের যত সংকোচ। আমার মনে হয় যে দাবায় যদি আমরা বেশি আরও বেশি সচেতন হই তাহলে বোধহয় ভালো করব। কারণ দাবা একজন মানুষের মননকে শুধু সমৃদ্ধ করে না, তার শরীর, তার সমস্ত কিছুকে সমৃদ্ধ করে দাবা, তাই তো সর্বার্থ?
হ্যাঁ।
অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে সর্বার্থ মানির সাথে কথা বলে যে আজকে মানি ম্যাটার্স, এই কথাটা আমরা বোধহয় বলতে পারি এই কারণে, কারণ সর্বার্থ এগিয়ে যাচ্ছে, সর্বার্থ এগিয়ে গেলেও মানি ম্যাটার্স, অর্থাৎ তার জীবনে আরো অনেক পথ চলা বাকি, সেই পথ চলার সাহায্য কি আসবে? আমরা এই প্রশ্নটা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।